লঞ্চ জার্নি অনেক বেশি সুন্দর, আর ওই দিন ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, এত বেশি ভালো লাগছিল। চাঁদটা একদমই সুন্দর ছিল, কিন্তু মোবাইলে খুব ভালোভাবে বোঝা যাচ্ছিল না, যেহেতু বাইরে একটু অন্ধকার ছিল। নদীর ভিতর দিয়ে লঞ্চগুলো যাচ্ছিল, আমি হচ্ছে লঞ্চের বারান্দায় বসে বসে দেখছিলাম আর খুবই ভালো লাগছিল। শান্ত নদী ছিল, একদমই ঢেউ ছিল না, ভয়ও করছিল না, আর খুব বেশি ভালো লাগছিল। অনেকদিন পর গ্রামে গিয়েছিলাম, আর বাবু এই হচ্ছে ওর দাদা বাড়িতে দ্বিতীয়বারের মতো যায়, কিন্তু যখন ওকে আগে নিয়ে এসেছিলাম তখন একদমই ছোট ছিল ও, ওর কিছুই মনে নেই। তো প্রথম গ্রামে এসে ওর অনুভূতি অনেক ভালো ছিল। সারাদিন বাহিরে বাইরে এই যে খাসি কিনেছিল খাওয়ার জন্য, তারপর হচ্ছে দিয়ে দেওয়ার জন্য গরিব মানুষদের, তো সেই জন্য সেগুলোকে একটু পাতা খাওয়াচ্ছিল। আর এইদিকে সবার জন্য রান্না করছিল। আজকে এখানে তেহেরি রান্না করছিল। রান্নাটা এত বেশি মজা হয়েছিল, সব ক্লিপ আমি নিতে পারিনি। আর এটা হচ্ছে আগের দিন সন্ধ্যার, মানে যেদিন আমরা লঞ্চে যাব সেই দিন। তো ভাবলাম যে রূপচাঁদা মাছটাকে একটু ভাজা করে তারপর নিয়ে যাব, কারণ রূপচাঁদা মাছটা খেতেও ভীষণ ভালো লাগে, কাঁটা কম থাকে, বাবুকে খাওয়াতে অনেকটা সহজ হয়ে যাবে। আর লঞ্চ দিয়ে আমরা হচ্ছে চিকেন অর্ডার করব। লঞ্চের চিকেনটা অনেক বেশি মজা হয়ে থাকে, আর বিভিন্ন রকম ভর্তা, ডাল থাকে, এগুলো দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো খুব সুন্দরভাবে আমি এগুলোকে কেটে নিচ্ছিলাম। আর মাছগুলো বেশ বড় বড় ছিল। আর এই রূপচাঁদা মাছ কিন্তু একটু ফ্রাই করে তারপর টমেটো দিয়ে একটু দো পেঁয়াজা করলে আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। ফ্রাই খেতেও ভালো লাগে, কিন্তু আমার বাসায় সবাই এভাবে পছন্দ করে দেখে তো চিন্তা করলাম আজকে এভাবেই করে নিই। তো এদিকে আমি হলুদ মরিচ লবণ মাখিয়ে তারপর হচ্ছে রূপচাঁদা মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিব। আর রূপচাঁদা মাছ ভাজার সময় একটু কেয়ারফুল থাকতে হয়, সেটা হচ্ছে ডুবো তেলে ভাজতে হয়। যদি যদি মুচমুচে খেতে চান তাহলে কিন্তু একটু ডুবো তেলে ভেজে নেবেন। আর মাছটা ভাজার আগে গরম তেল উঠিয়ে মাছের ভিতরতে একটু দিয়ে দিবেন, তারপর একটু মেখে রেখে দিবেন, তাহলে তেলটা খুব কম টানবে। এটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছি, আর খেয়াল নেই। আর তো টমেটো দিয়ে দোপাজা করবো, টমেটো কেটে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এখন মাছগুলো এক এক করে দিয়ে দিয়েছি। আমি যখনই রূপচাঁদা ফ্রাই করে দো পেঁয়াজা করি তখন একটু ট্রাই করি এটাকে ডুবো তেলে ভেজে নেওয়া, তাহলে মাছটা খুব ভালোভাবে ভাজা হয় আর মাছেরটা খেতেও অনেক বেশি ভালো লাগে। আপনারা এভাবে ট্রাই করবেন, যখন ফ্রাই খান তখনও এভাবে ট্রাই করবেন, আর যখন দো পেঁয়াজা করে খাবেন তখন এভাবে ট্রাই করবেন, খুব ভালো হয়। আর অল্প তেল দিলে মাছটা পোড়া পোড়া ভাব চলে আসে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এক এক করে মাছগুলো একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আর ভাজা মাছ না হলে রূপচাঁদা খেতে সত্যিই ভালো লাগে না। কার কি পছন্দ আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, কে কীভাবে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমি তো এভাবেই করি, আমার বাসায় সবাই এভাবে খেতে ভীষণ পছন্দ করে। তারপর হচ্ছে মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে।
এখন মাছগুলোকে আস্তে আস্তে করে তুলে নিতে হবে। আর এই মাছগুলো কিন্তু আমি আবারও ফ্রাই করব, মানে দো পেঁয়াজা করব। আর খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এত সুন্দর স্মেল বের হচ্ছিল আর মাছগুলো একদম ফ্রেশ ছিল, খেতেও ভীষণ ভীষণ মজার হয়েছিল। আর রূপচাঁদা মাছ আমার পছন্দ অনেক, কারণ কাটা কম, তারপর সমুদ্রের মাছ আমার ভালোই লাগে, অনেকে পছন্দ করে না কিন্তু আমার কাছে ভালোই লাগে। এখন আমি মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, একটু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়েছি, আর টমেটো আর হচ্ছে মরিচ দিয়েছি, কাঁচামরিচ ফ্লেভারের জন্য। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর গুঁড়ো মরিচ দিয়েছি, হলুদের গুঁড়া, লবণ, এগুলো তো আসলে রান্নায় সবসময় লাগে, সেগুলো দিয়েছি। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আর কষানো হলে এখানে আমি পানি দিয়ে দিব। পানিটা যেহেতু আমি গরম দিয়েছি, একদম তাড়াতাড়ি বলক চলে আসবে। আর বলক চলে আসার পর কিন্তু আমি একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দিব। আর এই মাছগুলো যখন এভাবে দো পেঁয়াজা হবে তখন এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আচ্ছা, আপনারা কী কী এভাবে দো পেঁয়াজা করে মাছ খান অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আমার হাতের কাছে যখনই আমি রূপচাঁদা মাছ পাই তখন কিন্তু এভাবে দো পেঁয়াজা করে তারপর তৈরি করে নেই। আর লঞ্চের খাবার কিন্তু ভীষণ মজা, যারা যারা বরিশালের আছেন বা দক্ষিণাঞ্চলের আছেন তারা অবশ্যই হয়তো জানেন, ওই দিকের খাবারটা অনেক বেশি ফ্রেশ হয়। তো অর্ডার দিলে ওরা আবার বিভিন্নভাবে খাবার বানিয়ে দেয়, বিভিন্ন টাইপের ভর্তা থাকে। যদিও আমি লঞ্চে বসে যে খেয়েছি সেটা ভিডিও করতে একদমই ভুলে গিয়েছি, কারণ যেদিন আমি গিয়েছিলাম সেই দিন হচ্ছে খুব টায়ার্ড ছিলাম, এই জন্য আর একদমই ভিডিও করতে ভালো লাগে না। আর ইদানিং আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে, যখন আমি কোথাও যাই তখন আমার ভিডিও করতে একদমই ভালো লাগে না, মনে হয় তাহলে আমি কিছু একটা মিস করে গিয়েছি, এরকম হয়। এই জন্য ম্যাক্সিমাম সময়ে ভিডিও করিনি। সবাই রান্না করেছে, কত মজা করেছে, কত কিছু, আমি কিছুই ভিডিও করতে পারিনি, কারণ আমি বাসার ভিতরে শুয়েছিলাম সারা রাত্রে, যেহেতু ঘুম হয়নি। তো রান্নাটা হয়ে গেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।